বাবা সরস্বতী পূজা।
বাবা বারবার আজকে নিরামিষ কালকে নিরামিষ না।
হুম,
দুর্দান্ত হয়েছে।
এখানে কত পাখিদের কিচিরমিচির শুনতে পাওয়া যায় না, বেশ ভালো লাগে সকালটা। গুড মর্নিং, মিমির মিষ্টি আলাপের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। আজকের ব্লগটি শুরু করছি। আজকে সকালটা কিন্তু আমরা সবাই জানি সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর দিন সাত সকালে উঠে গিয়ে সবারই তো একটা তাড়াহুড়োর কাজ থাকে, কারণ বাড়িতে সরস্বতী পুজো হবে, তো সেই জন্য অনেক আয়োজন করতে হবে। তো সেক্ষেত্রে আমিও সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি, নিয়ে স্নান করে এ দেখো পুজো দিয়ে দিলাম। আমি কিন্তু সরস্বতী পুজো করিনি, কিন্তু ঘরের ঠাকুরকে আমি সকাল সকাল আজকে এইভাবে একটু সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। ও আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে দেখো এখন তো ঠান্ডার দিন, শীতকাল, সেজন্য আমি ঠাকুরদেরকে দেখো এইভাবে কম্বল কেটে সুন্দর করে চাদরের মতন দিয়ে ঢেকে রেখেছি। যেহেতু আমার ঠাকুরের এক সাইজের নয়, বিভিন্ন সাইজের বা ফটোগুলো আছে বা ঠাকুর আছে, তো সেক্ষেত্রে আমি এভাবে কম্বলকে সুন্দর করে কেটে টুকরো করে এভাবে মানে চাদরের মতন ঢাকা দেওয়া বলতে পারো বা জামার মতন করে এভাবে পরিয়ে রেখেছি। শীতকালটা তো এখনও যায়নি, আর আজকে একটু হাওয়াও চলছে, সেজন্য আবার পরিয়ে দিয়েছি। মন্দিরগুলোতে তো সুন্দর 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 চাদর দিয়ে ঠাকুরকে জড়িয়ে রাখে, ঠাকুরের গায়ে দিয়ে রাখে। বাড়িতে তো ওরকম হলো না, আমার ছোট বড় বিভিন্ন ধরনের ঠাকুর, তাই কম্বল দিয়ে বানিয়ে নিলাম। আর এই কম্বলের ব্যবস্থাটা কিন্তু আমি করিনি, আমার শাশুড়ি মা বাড়িতে একটা নতুন কম্বল কিনে উনিও বাড়িতে সব ঠাকুরকে পরিয়ে রেখেছে, আর ওখান থেকে এক ভাগ আমাকেও দিয়েছিল, তাই আমি এভাবে ব্যবস্থা করে পরিয়ে দিলাম।
সরস্বতী পুজোর স্পেশাল খিচুড়ি হচ্ছে। বাড়িতে সরস্বতী পুজো করিনি, কিন্তু একটু খিচুড়ি করলাম। খিচুড়ি হবে, আলুর দম হবে, বেগুন ভাজা করেছি। খিচুড়িটা হয়ে এসছে। রেসিপি কিছুই দেখাতে পারলাম না, দেরি হয়ে গেছে, বাড়ি ঘরের অনেক কাজকর্ম করে। আলুর দমের রেসিপিটা পরে একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এখানে কিছু উপকরণ আমি পোস্ত, তারপর চার মগজ, কাজু, কিশমিশ, কিশমিশ, তারপর হচ্ছে তোমার দই, এ সমস্ত জিনিস দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর যাই হোক, আজকে তো আর রেসিপিটা দেখানো গেল না, নেক্সট একদিন রেসিপিটা অবশ্যই দেখাবো। চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। একে গান চলছে, পাশে পুজো হচ্ছে, বেশিক্ষণ আমি কথাও বলতে পারবো না। আর একটু পায়েস করার ইচ্ছা আছে, যদি সময়তে কুলোয় তাহলে করব। খিচুড়িটা হয়ে গেছে, নামিয়ে নিই, ঘি দিয়ে নামিয়ে নেব।
সরস্বতী পূজা।
হুম,
মার ফোন এসেছে, তাই একটুখানি কথা বলে নিলাম। মানে আমার শাশুড়ি মা ফোন করে কথা বলল, তো তাই একটু একটা ফোনে কথা বললাম, আর একটা ফোনে এইভাবে পায়েস রান্না করে নিচ্ছি। দেখলাম বিকি আসতে একটু সময় আছে, সেই জন্য ভাবলাম তাহলে পায়েসটা একটু করেই নিই। তাই দেখো খেজুর গুড় দিয়ে পায়েস করব। পায়েসটা আমি কিন্তু খুব বেশি গাঢ়ও করি না, আবার কিন্তু একদম পাতলাও খেতে ভালোবাসি না। বেশ একটা ঘন ঘন, মানে যেটা ক্ষীরের মতন হবে।
খিচুড়ি, এই যে আজকে আমরা এমনি খিচুড়ি করেছি। আর আছে হচ্ছে আলুর দম, সাথে আছে পায়েস। পায়েসটা এক্ষুনি নামালাম, সে গরম ধোয়া উঠছে, ঠান্ডা হলে অনেকটা বসে যাবে, তাই এরকমই নামালাম। দেখেই কতটা লোভনীয় লাগছে না? চলো এবার খেতে দিয়ে দিই। কেমন হয়েছে খিচুড়িটা?
জম্পেশ।
সত্যি ভালো হয়েছে। তাড়াহুড়োতে করলাম জানো তো, পুজো দিয়ে সব বাড়িঘর ধোয়ালাম, দেরি হয়ে গেল।
আলুর দমটা তো আরও খাসা।
হুম, এই তো বেগুন ভাজা, আলুর দম, খিচুড়ি আর শেষে একটু পায়েস। এই হলো আমাদের সরস্বতী পুজোর ভোগ খাওয়া।
সরস্বতী পুজোর স্পেশাল হচ্ছে খিচুড়ি, আলুর দম, ব্যাস, আর কি চাই?
সেটাই আমি চিন্তা করছিলাম নুন ঝাল এগুলো ঠিকঠাক হবে কিনা।
ঠাকুরের কৃপায় সবই হয়।
চলো তাহলে খাওয়া দাওয়াটা খেয়ে খেয়ে নিই, আমরা লাঞ্চ করে নিই, তোমার আবার অফিস আছে।
ঠিকঠাক। হুম।
চলো।
আমিও বেড়ে নিলাম একটু খিচুড়ি, আলুর দম, বেগুন ভাজা। একটু অ্যালার্জির প্রবলেমের জন্য বেগুনটা কম খাই বলে আমি একটাই পিস নিয়েছি ছোট। তো চলো এবার শুরু করি খাওয়া। তো একটু আগেই বললাম যে আজকে আমরা শুধু খিচুড়ি করেছি। শুধু খিচুড়ি বলতে কথাটা হচ্ছে সবজি দিয়ে আমি প্রায় দিন খিচুড়ি করি। হ্যাঁ, সবজি বলতে আলু দিয়ে বিশেষ করে করা হয়, সেটা বিকি খেতে ভালোবাসে, আজকে সেটা করিনি। আর যেটা আরেকটা হচ্ছে পায়েসটা দেখতেই পেলে একটু পাতলা পাতলা আছে, কারণ পায়েস কিন্তু যত ঠান্ডা হবে তত জমে যাবে। আর গুড়ের পায়েস খুব একটা জমে গেলেও ভালো লাগে না আমার কাছে, কিন্তু ক্ষীর ক্ষীর যেটা আমি বললাম সেটা হচ্ছে একটু বেশ ঘন হবে, কিন্তু একদম জমে যাবে না, সেরকম পর্যায়েই থাকবে। দেখো এখনও পাতে নিয়েছি কতটা জমে গেছে। এরপরেও আমি তোমাদেরকে একটা মানে ভিডিও বা ফটো নিয়ে দেখাবো যে পরের দিকে কতটা জমে যাবে।
আজকে জানি না তাড়াহুড়োতে রান্না, কিন্তু তিনটেই খুব ভালো হয়েছে। বেগুন ভাজা তো বেগুন ভাজা নর্মাল, যেমন খিচুড়িটা ভালো হয়েছে তেমন আলুর দম, আলুর দম আর হচ্ছে।
তো চলো এইভাবে প্লেটে নিয়ে আজকে চেটে চেটে খাবো, এভাবে খেতে খুব ভালো লাগে। তো সেজন্য বিকিও বললো যে না থাক প্লেটেই দিয়ে দাও, আর আমিও সেজন্য প্লেটেই নিয়ে নিলাম এভাবে চেটে চেটে খাওয়ার জন্য। আর এই দেখো কতটা জমে গেছে। এটা না আমি সে কালকে ক্লিপটা নিতে ভুলে গেছিলাম জানো তো, আজকে সন্ধেবেলা মানে অনেকটা খাওয়া দাওয়া হয়ে গেছে দেখো প্রায় শেষের দিকে, তারপরে আমার হঠাৎ মনে পড়লো আরে কতটা জমেছে সেটা তো তোমাদের একটু দেখাবো বলেছিলাম। তো এইটুকুই ছিল, এইটুকুই আমি দেখো কাচিয়ে খেতে এসে মনে পড়লো, তাই তাড়াতাড়ি করে একটা মানে ভিডিও নিয়ে নিলাম তোমাদের দেখানোর জন্য আর কি। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, এই খিচুড়ি আর আলুর দম পায়েস। আজকের ব্লগটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট এই ব্লগটিকে দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আজকে প্রথম আমার ব্লগটি দেখছো, প্রথম চ্যানেলে ভিজিট করে, তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো, প্রত্যেকটি মুহূর্ত খুব আনন্দে উপভোগ করে কাটাও। আবারও তোমাদের সাথে দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে, আরেকটি নতুন ভিডিওর মাধ্যমে।